একদিকে নীল সাগরের বুক চিরে এগিয়ে আসছে মার্কিন যুদ্ধজাহাজ, অন্যদিকে লাতিন আমেরিকার আকাশে ভাসছে যুদ্ধের গন্ধ। এমন এক অস্থির সময় যখন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro ঘোষণা দিলেন দেশ রক্ষায় তিনি এখন প্রস্তুত রেখেছেন ৪৫ লাখ মিলিশিয়া সদস্যকে। ঘাম ভেজা মাঠ থেকে আসা কৃষক, কারখানার শ্রমিক কিংবা তরুণ প্রজন্ম সবাই মিলে যেন তৈরি হচ্ছে এক অদৃশ্য ঢাল। মাদুরোর ভাষায়, কোনো সাম্রাজ্যবাদী শক্তি চাইলেই ভেনেজুয়েলার পবিত্র মাটির দিকে হাত বাড়াতে পারবে না। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনেও উঠে আসে এই তথ্য। প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্র মাদক পাচার ঠেকাতেই ক্যারিবীয় সাগরে সম্ভাব্য নৌ অভিযান চালাতে চায়। আন্তর্জাতিক গণমাধ্যমে এমন বলা হলেও ৩টি নৌবিধ্বংসী জাহাজ ও প্রায় ৪,০০০ সেনা অবস্থান নেবে ভেনেজুয়েলার উপকূলে। যদিও পরে মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানায়, এখনও সেসব জাহাজ উপকূলের কাছে নেই। তবুও কারাকাস শহরের রাস্তায় যেন অনিশ্চয়তায় ভারী হয়ে উঠেছে বাতাস। মাদুরো টেলিভিশনে জানান, তাদের হাতে এমন এক পরিকল্পনা আছে যা পুরো দেশকে এক মুহূর্তেই রূপ দিতে পারে সামরিক বাহিনীতে। তার ভাষায়, কোনো সাম্রাজ্যবাদী শক্তি ভেনেজুয়েলার পবিত্র মাটিতে হাত বাড়াতে পারবে না। তিনি যুক্তরাষ্ট্রের হুমকিকে অতিরঞ্জিত ও অযৌক্তিক বলেও মন্তব্য করেন।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তবে ওয়াশিংটনের দাবি একেবারেই আলাদা। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেন, president Trump দেশকে মাদকের ভয় থেকে রক্ষায় সব শক্তি প্রয়োগ করবেন।
President Trump has been very clear and consistent. He's prepared to use every element of American power to stop drugs from flooding.
সেই সঙ্গে আবারও মনে করিয়ে দেন, Maduro নাকি বৈধ প্রেসিডেন্টই নন। এই পাল্টাপাল্টি কথার পেছনে লুকিয়ে আছে দীর্ঘ রাজনৈতিক শত্রুতা। ২০১৯ সাল থেকেই যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে কার্যত ভেঙে গেছে কূটনৈতিক সম্পর্ক। মাদুরোর গ্রেপ্তারে এমনকি $৫ কোটি পুরস্কারও ঘোষণা করেছে ওয়াশিংটন। তাকে বিশ্বের বড় মাদক চক্রের অন্যতম প্রধান বলে অভিযুক্ত করা হলেও ভেনেজুয়েলা সরকার এইসব অভিযোগকে ভিত্তিহীন বলেই উড়িয়ে দিয়েছে। এই নাটকীয় মুহূর্তে আবারও সামনে এসেছে ভেনেজুয়েলার সেই আলোচিত মিলিশিয়া বাহিনী। সাবেক প্রেসিডেন্ট হুগো শাভেজ ২০০৫ সালে গড়েছিলেন এর ভিত্তি। কৃষক, শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই মিলে এই বাহিনীর শক্তি আজ পৌঁছেছে কয়েক মিলিয়নে। রাষ্ট্রীয় সেনা সংখ্যা যেখানে ১ লাখ, সেখানে মিলিশিয়ার ভরসা যেন পুরো জাতির কাঁধে দাঁড়িয়ে থাকা এক অদ্ভুত প্রতিরক্ষা প্রাচীর। আন্তর্জাতিক সামরিক শক্তি বিশ্লেষণী প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ২০২৫ সালের র্যাঙ্কিংয়ে ভেনেজুয়েলা আছে ৫০তম আর যুক্তরাষ্ট্র আছে প্রথম অবস্থানে। সংখ্যার এই ফারাক বিশাল হলেও ভেনেজুয়েলার জনগণ বিশ্বাস করে তাদের ঐক্যই সবচেয়ে বড় অস্ত্র। Howlader Shamim, RTV.